সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমি আজকে পিকনিকের উদ্দেশ্যে। তো আজকে ছিল আমাদের ফ্যামিলি পিকনিক, তাই সকাল সকাল চলে এসেছিলাম বক্স টক্স সেট করতে বক্সের দোকানে। সেখান থেকে বক্স টক্স ঠিক মতো দেখে নেওয়ার পর এবং বাজিয়ে নিয়ে আমি এবং আমার দাদা ছিল মাসির ছেলে, তার সাথে আমরা টোটোতে করে একসাথে চলে আসছিলাম। তো এখানে ছিল আমার ভাস্তা, সেও আমার সাথেই বসেছিল খুব সুন্দরভাবে। তো বক্সটা যেহেতু ভালোই বাজছিল, তো আমি আবার চলে গেলাম কি মাংস টাংস কেনাকাটি করতে দাদার সাথে। তো দেখছি রাস্তায় বেশ ভালোই ভিড় আছে আজকে মাংসের দোকানেও। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম আমাদের যাতায়াত করার জন্য, অর্থাৎ আমরা যেখানে যেতে চলেছি সেটা হলো আদিনা ডিয়ার পার্ক। তো এখানে এসেই দেখছি যে এতটা পরিমাণে ভিড়, সেটা আমি বিশ্বাসই করতে পারিনি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ তোমরা হয়তো এতজন এসেছে, আস্তে আস্তে ভিড়টা বেড়েই যাচ্ছিলো এবং সেখানে এত লোক সংখ্যা ছিল, প্রায় একটা মেলার মতো বসে গিয়েছিলো সেখানে। তো আমি তো দেখছি তার সাথে এখানে ভালো ভালো অনেক কিছুই ছিল গাইজ, দেখতে পাচ্ছ চারিদিকে অনেক অনেক সুন্দর সুন্দর দিদিরা মানে মেয়েরা ছিল। তো আমার তো দেখতে ভালোই লাগছিলো। তার সাথে সাথে আমি দেখছিলাম যে সবাই প্রায় ব্যাডমিন্টন ট্যাডমিন্টন ইত্যাদি ইত্যাদি খেলছিল, আর সেখানে বাস টাস সবই প্রায় ঢুকে দিয়েছিল। তো সেখানে স্টলও বসেছিলো অনেকগুলো খাবার দাবারের, আবার অনেকে আবার কিছু টেবিল ফেবিল পেতেও বসেছিল একসঙ্গে, অনেকজন একসঙ্গে মিলিত হয়ে। তো আমরা এখন চলে যাচ্ছিলাম ফাইনালি তোমার দোকান স্টলের দিকে কিছু খেতে। তো সেখানে খেতে চলে যাচ্ছিলাম আমি আর আমার বন্ধু মিলে। তো সেখানে স্টলে গিয়ে দেখছি ভালোই দোকানপত্র বসেছে এবং মেলার মতো অনেকটাই রয়েছে এখানেও। বেশ প্লাস্টিকের জিনিসপত্র বিক্রি হচ্ছিলো, খুব সুন্দর সুন্দর শৌখিন জিনিসপত্র। আমার তো বেশ পছন্দ লেগেছিলো, কিন্তু আমি নিতে পারলাম না যেহেতু আমার কাছে টাকা ছিল না। এই ফুচকাওয়ালা ভাইটা বেশ ভালোই ফুচকা বিক্রি করছে দেখলাম আমি। তারপরে গাইজ দেখতে পাচ্ছ এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এই ভিতরে ঢোকার পথের জন্য। তো আমরা ভিতরে ঢুকবো, তো ভিতরে ঢুকতে যে তোমাদের ব্লগটা সেটা আমি পার্ট 2 দিতে চলেছি। তো ফাইনালি আমরা যে আদিনা ডিয়ার পার্কের যে গেটটা, সেটা একদম রেস্টুরেন্ট আছে একটা, রেস্টুরেন্ট বা হোটেল, হোটেলের একদম অপোজিটে অর্থাৎ উল্টো দিকে। এখানে দেখতে পাচ্ছি অনেক ভিড়, যেহেতু এটা টিকিট কাউন্টার। আস্তে আস্তে আরও ভিড়টা বাড়বে আমি যে বুঝতে পারছি। বাসটা আসছে গাইজ, দেখতে পাচ্ছ। তো আমরা এখন ঢুকলাম না, কারণ আমরা একটু সামনের দিকে যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখছি এখানে সাইনবোর্ড লাগানো আছে, রেস্টুরেন্টের ইয়ে লাগানো আছে।
গাইস দেখতে পাচ্ছ ব্লগিং হচ্ছে এখানে।
তো আমরা আবার ফিরে চলে আসলাম, যেহেতু এখন আমাদের কাছে টাকা নেই তাই যেতে পারছি না। তো ফিরে আসার পরে দেখছি একটা দাদা ভালোই ব্লগিং করছে। আমি দাদাকে বললাম, দাদা আমি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো এবং তোমার ইউটিউব চ্যানেলের নাম বলো, আমি সাবস্ক্রাইব করে দেবো।
ওই যে মোবাইলটা দিয়ে ব্লগ করছে না, ওই মোবাইলটা নেওয়ার কথা ছিল আমার, কিন্তু আমি জানি বালের মতো মোবাইল ওটা একটা, ওই জন্য নিইনি।
তো এখানে দেখতে পাচ্ছ আস্তে আস্তে ভিড়টা ক্রমশ বেড়েই চলেছে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে প্রসেসর ভালো না, মিডিয়াটাকে 6500 টাকা দিল।
গাড়ি ঘোড়া বেশ ভালোই লাগছে দেখতে, গাড়িগুলো অনেক ভালো ভালো ছিল, দামি দামি গাড়ি ছিল।
তুই এই
আমি।